হ্যালো বন্ধুরা, Rakhi kitchen village food channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আপনাদের মাঝে তিন চারটা রেসিপি নিয়ে এসে গেলাম। রেসিপি দেখে ভালো লাগলে অবশ্যই রাখি কিচেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি ইলিশ মাছটা রাইসটা ছাড়িয়ে ইলিশ মাছটা কেটে নিচ্ছি। দেখুন ইলিশ মাছের ভেতরে প্রচুর পরিমাণে ডিম হয়েছে। এখন মাথার ধারি কেটে নিচ্ছি, এখন লেজার ধারিও কেটে নিব ডিমটা বের করার জন্য। এখন হাত দিয়ে ডিমটা বের করে নিচ্ছি। দেখুন ডিমটাই প্রায় আধা কেজির মতন হয়েছে। এই ডিমটা দিয়ে একটা রেসিপি করে দেখাবো। চলুন আজকে অনেক কয়েকটাই রেসিপি দেখতে পাবেন। এখন মাছগুলো আমি রিং সাইজ করে কেটে নিব। দেখুন এরকম পিস পিস করে মাছগুলো কেটে নিব। এখন লেজার থেকে এক এক পিস মাছ কেটে নিব। সম্পূর্ণ মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন মাথাটাও কেটে নিব। এই মাথাটাও দিয়ে একটা রেসিপি করে দেখাবো আজকে। একটা ভিডিওর ভিতরে আপনারা তিনটা রেসিপি দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। এখন মাছে লবণ হলুদ মাখিয়ে বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর এইদিকে দেখুন কত একটা ডিম হয়েছে। এখন লবণ হলুদটা মাখিয়ে নিলাম। এখন বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বিশ মিনিট পর রান্না করতে এসে যাব। তাহলে মাছের ভেতরে লবণ হলুদটা ভালো মতন ঢুকে যাবে, তাহলে সেই মাছটা খেতে ভালো লাগবে। এই দেখুন কত বড় সাইজের একটা কচু এনেছে। কচুটা পড়াই আমার সমান লম্বা। এখন কচুটা কেটে নিব। প্রথমে শাকগুলো কেটে নিব। দেখুন এই কচু শাক দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, আর কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর ডিমটা দেখছেন, ডিমটা কালো জিরা দিয়ে ভুনা করব। এখন কচু শাকগুলো ভালো করে বেছে পরিষ্কার করে কেটে নিব। দেখুন কচু শাকগুলো আমার এর মাঝে কাটা হয়ে গেছে। সম্পূর্ণ কচু শাকগুলো এক গামলা কচু শাক হয়েছে। আর এদিকে এই যে আমি কচুটা নিয়েছি ইলিশ মাছে দেওয়ার জন্য, ইলিশ মাছ দিয়ে রান্না করব। প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি ইলিশ, আর এখন কেটে নিব। এক হাত আমি ভিডিও করতেছি, আর এক হাত কচুটা কেটে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য কত পরিমাণের করে কেটে নিতে হবে। দেখুন আমি এক হাতটা কেটে নিচ্ছি, এথানে এথানে মোটা করে কেটে নিলাম। কচু কাটা আমার হয়ে গেছে। এখন চুলায় জাল জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দেব কচুগুলো সেদ্ধ করার জন্য। কড়াইতে পানি দিয়ে দিলাম। পানিটা হালকা গরম হলে আমি কচুগুলো দিয়ে দিব। পানিটা গরম হয়ে গেছে, এখন কচুগুলো ঢেলে দিব কড়াই পানিতে। এখন কচুগুলো সুন্দর করে সেদ্ধ করে নিব। এটা যেহেতু পানি কচু, এটা একটু ভালো করেই সেদ্ধ করতে হবে। যে কচুটা উঁচু হয়, মানে উঁচা জমিতে হয়, সেই কচুটা সেদ্ধ করা লাগে না, সেটা এভাবেই দেওয়া যায়। আর এটা পানিতে হয়, পানি কচু নাম, এটা সেদ্ধ করে নিতে হয়।
কচুটা আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন কচুটা আমি তুলে নিব। কচুগুলো সম্পূর্ণ তুলে নিচ্ছি আমি। কচুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইটা চেঞ্জ করে আরেকটা কড়াই দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এখন সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। আর দেখুন কচুটার কালারটা কতটা গোলাপি কালার হয়েছে। এখন হালকা পরিমাণে জিরা দিয়ে দেখব তেলটা গরম হয়েছে নাকি। অল্প একটু লবণ দিয়ে দেবো যেন কড়াইতে যেন মাছটা না লাগে আর মাছটা যেন না ফুটে। এখন লবণ হলুদ মাখানো মাছগুলো ভেজে নিব। এক পিস এক পিস করে সম্পূর্ণ মাছগুলো কড়াইতে বসিয়ে দিব ভাজার জন্য। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। উল্টে পাল্টে মাছটা ভেজে নিব, মানে বেশি পরিমাণের ভাজবো না, হালকা করেই ভেজে নিব। ইলিশ মাছ আপনারা না চাইলেও ভাজতে পারেন, কিন্তু আমরা একটু ভাজা মাছটা বেশি ভালোবাসি, তাই মাছটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছ সব ফেলেই খাওয়া যায়, ভাজাও খাওয়া যায়, জাল দেওয়াও খাওয়া যায়। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে তুলে নেব। সম্পূর্ণ মাছগুলো তুলে নেব। দেখুন মাছটা কত সুন্দর ভাজা হয়েছে আর এখনও ফুটতেছে। দেখুন এখন এই মাছ ভাজা তেলের ভেতরে আমি কচুগুলো দিয়ে দিব। কচুগুলো হালকা করে ভেজে নিব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, আমার ভাজাটা একটু ভালো লাগে তাই ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো অল্প পরিমাণ একটু লবণ আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া, দিয়ে ভালো মতন ভেজে নিব। ভালো মতন কচু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কচু ভাজার ভিতরে দিয়ে দেবো বাটা কাঁচামরিচ। আমি এখানে শুকনো মরিচটা কমই ব্যবহার করব, কাঁচামরিচটা বেশি দেবো। দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ, দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন। এখন ভালো মতন নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, মাছের স্বাদটা পাওয়ার জন্য খালি জিরা গুঁড়ো দিয়ে মাছটা আমি রান্না করে নেব। এখানে কোনো বেশি মশলা ব্যবহার করব না। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোলের জন্য পানি। এখন ভালো মতন বলক উঠে গেলে তারপরে আমি মাছগুলো ছেড়ে দেব। ভালো মতন বলক উঠে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেব।
এখন মাছগুলো সুন্দর করে নেড়ে চেড়ে বসিয়ে দিব। কত শর্টকাটভাবে রান্না করে নিলাম আমি। এখন উপরে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। শুধু জিরার গুঁড়া দিয়ে আর বাটা কাঁচামরিচ দিয়ে আমি মাছটা রান্না করে নিলাম। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করি নাই, আদাও ব্যবহার করি নাই। ইলিশ মাছের স্বাদটা পাওয়ার জন্য অল্প মশলা দিয়ে রান্না করলে সবচেয়ে খেতে ভালো লাগে। দেখুন আমার রান্না করা কমপ্লিট ইলিশ মাছের ঝোল। আপনারা চাইলে একবার ওইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি এখন চুলায় আবার আর একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এই কড়াইতে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতন। পানিটা গরম হয়ে গেছে, এখন আমি কচু শাকটা দিয়ে দিব। কচু শাকগুলো সেদ্ধ করে নিব। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা দয়া করে প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, রাখি কিচেন। এভাবে ডেকে ডেকে আমি কচু শাকগুলো সেদ্ধ করে নিব। পুরোটা কড়াই ভরে গেছে, তাই অল্প পরিমাণে রেখে দিয়েছিলাম, আবার দিয়ে দিচ্ছি। এখন কচু শাকগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো মতন সেদ্ধ করে নেব। কচু শাকগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন একটা ঝাঁপির ভেতরে ঝরা দিয়ে নিব। সম্পূর্ণ কচু শাকগুলো আমি নামিয়ে নিব। এখন কড়াইটা আবারও বসিয়ে দিলাম। এখন ইলিশ মাছটা আমি ইলিশ মাছের যে ডিমটা বেরোইছিল সেই ডিমটা ভুনো করে নিব। প্রথম অল্প একটু লবণ দিয়ে দিলাম, ইলিশ মাছের ডিমটা ফুটবো তার জন্য ইলিশ মাছের ডিমটা দিয়ে দিলাম। ডিমটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচামরিচ লম্বা করে কেটে রেখেছি। এখন দিয়ে দেবো অল্প একটু কালো জিরা, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে ভালো মতন বলক উঠে গেলে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। দেখুন আমি ডিমটা কিভাবে রান্না করলাম। এভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন, ডিম ভুনাটা ভালোই লাগবে। দেখুন এখানে আমি কোনো মশলা ব্যবহার করি নাই, ডিম ভুনাটা করা হয়ে গেছে। ডিম ভুনাটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন কড়াইটা আবারও বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব শুকনা মরিচ। শুকনো মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে দিয়ে দেবো ইলিশ মাছের মাথা। দেখুন একটা মাছ দিয়ে কয় পদের রেসিপি করা যায়।
এখন দিয়ে দেবো একটু কালো জিরা। কচু শাকের ভিতরে একটু কালো জিরা দিলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দেবো লম্বা করে কেটে রেখেছি কাঁচামরিচ, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো কচু শাক। কচু শাকটা ভালো মতো পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। আর কচু শাক অনেক সময় নিয়ে রান্না করতে হয়, তাহলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে ভালো মতন কচু শাকটা রান্না করে নিব। এখানে আমি কোনো রেসিপিতে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করি নাই। আপনারা চাইলে পেঁয়াজ রসুনটা ব্যবহার করতে পারেন। আমার পেঁয়াজ রসুন ব্যবহার করি নাই, এর জন্যই মাছটার শাকটার স্বাদ পাওয়ার জন্য এখানে পেঁয়াজ রসুনের এক ব্যবহার করি নাই। পেঁয়াজ রসুনের আলাদা একটা ফ্লেভার হয়। দেখুন এর মাঝে আমার কচু শাকটা রান্না করে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে রাখি কিচেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাকেও তাদের অসংখ্যবার ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।